দূর দূরান্ত থেকে ঘুরতে আসছে এই সেই ঝিনাইদহ জেলায় আরমুখী ভাইরাল জায়গায়।
রাকিবদের
মামু, কোন জায়গায় আসছো তোমরা?
এই যে আর মুখে কুটিপাড়া।
আয় হায়, এটা অন্যায় ভাই।
বিগত এক সপ্তাহ ধরে এই আমাদের এখানে এই জিনিসটা চলছে। প্রত্যেক দিন বিকালে চারটের পরে যে আপনার ভরপুর লোক সন্ধ্যা পর্যন্ত থাকে।
আপনার বয়সে এরকম পরিবেশ আর দেখছেন এই জায়গায়?
না না, দেখিনি।
দেখেন তো, এই জায়গায় লোক আসছে কেমন চোখে দেখা?
না। না, এবারটা খুব আইয়েছে।
খুব। এই রাস্তার নাম কি দেওয়া হয়েছে?
ডেনিস রোড।
ওয়াও, অস্থির একটা ভিউ, <laughs> সে মিনি কক্সবাজার। এইটা সেই মিনি কক্সবাজার, অর্থাৎ আমাদের ঝিনাইদহ জেলায়। আরমুখ থেকে আপনাকে আসতে হবে কুটিপাড়ায়, তাহলেই এত সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারবেন। তো বিস্তারিত দেখতে থাকুন। দর্শক, আমি আছি সেই আরমুখী ভাইরাল কুটিপাড়া, সেই মিনি কক্সবাজার, অর্থাৎ সে বড় কক্সবাজার নয় এবং যশোরের সেই ভাইরাল কক্সবাজার সেই রোড নয়, এটা হলো আমাদের ঝিনাইদহ জেলায় আরমুখী কুটিপাড়ায়। অনেক আরমুখী বাজার থেকে মসজিদের কোল দিয়ে ভিতর দিয়ে আমরা এসেছি এই রোড দিয়ে। এখন পানির অবস্থা খুবই কম, মানে কমে গেছে। একটা সময় নাকি এখানে হাঁটু সমান পানি ছিল, বলতে মাজা সমান পানি ছিল। তো অল্প কিছু আপনাদেরকে দেখাইতে পারছি এইটাই। এখানে মাছের সংখ্যাটাও অতিরিক্ত। ভাই, এখানে পানি ছিল কতটুকু?
মাজা পানি।
মাজা পানি। পানি কমছে কতদিন?
জি, আজ দুই দিন।
আজ দুই দিন। তো এইটা কোন জায়গায় অবস্থিত বলতে পারবা?
এটা আর মুখ কুড়িয়ারা।
আরমুখ কুটিপাড়া। ভাই, তুমি এর আগে আসছো এখানে? এখানে বাসা?
জি, এটা তো আমাদেরই এলাকা।
ও আচ্ছা আচ্ছা। এই প্রথম কি এরকম পরিবেশ হলো নাকি এর আগে হয়েছে?
জি জি, এই প্রথম।
তোমার এই প্রথম দেখলে, তাই না?
জি।
এখানে কতটুকু পানি ছিল?
পুরো রাস্তা ব্লক ছিল।
তোমার কত সমান হবে? মাজা সমান
না, এই হাঁটু এই এইখানে।
এইখানে হবে, তাই তো?
হ্যাঁ, জি।
ও আচ্ছা। এখানে লোক আসে কেমন বিকেল হইলে?
প্রচুর।
প্রচুর।
এখন একটু কম আছে, কারণ এখন একটু পানি কমে গেছে। যখন পানি ছিল সেখন অনেক আসতো।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো এই জায়গায় যারা ঘুরতে আসছে তারা এই যে চাচারা খুব বুদ্ধি খাটিয়ে টেকনিক খাটিয়ে কিন্তু গাড়ির উপর দোকান দিয়েছে, দেখেন হ্যাপি কায়দার। এই কোন জায়গা এটা?
কুটিপাড়া।
মানে প্রথম থেকেই,
আচ্ছা, কেমন ভিউ? ভিউটা কেমন তাই কও?
জঘন্য ভালো।
আচ্ছা,
কিন্তু প্রথম থেকে ভালো ছিল। আমরা আসার ইচ্ছা করিলাম, করার পরে এখন দুই দিন পানি কমে গেছে। মানে এখানে মাজা পানি ছিল নাকি, এখন কমে একেবারে কমে গেছে। এখন দেখেন পা, হ্যাঁ পা ডুবতে হয়।
পানি পানি কিন্তু খুব পরিষ্কার। গাড়ি ধুতে হবে কি?
হুম, হ্যাঁ হ্যাঁ, গাড়ি অবশ্যই একটু ধুতে হবে, কারণ যেহেতু ওই যে ওই কায়দায় যেতে হবে, কিন্তু নিজের গায়েও পানি লাগবে না।
গাড়ি ধোয়া লাগবে না এখানে? ওই যে লোক আসতেছে, দেখা যাক। ওই ভাইটা দেখেন, মানুষ এখানে গাড়ি পরিষ্কার করছে, যদি গায়ে লেগে যাবে। ভাই আস্তে আস্তে।
এটা অন্যায় ভাই, এভাবে ভিজিয়ে দিল আমাদের গাড়ি। আমাদের কাছেও আছে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এখানে মানে বেচা কিনা কেমন হয়?
বেচা কিনা আগের চেয়ে বাজান একটু কমেছে, তার কারণ এর আগে যেখানে পুরো রাস্তার উপরে পানিটা ছিল, এই রাস্তার উপরে আমি যেদিন প্রথম পয়লা দোকানদার আমি এখানে প্রথম দোকান আমি দিই। যখন প্রথম দিন দোকান দিলাম, আমি এর আগের দিন এসে ঘুরে গেছি, যাওয়ার পরে দেখি যে অনেক লোক লোকজনের একটা আগমন এখানে। তা ভাবলাম তাহলে এনাদের মেহমানদারির একটা ব্যবস্থা করি।
অবশ্যই।
তারপরের দিন আমি যখন আসি ওই যে কোনাটা, ওখানে দোকানটা দিলাম, ওইটা হাঁটু পানির ভিতরে, এই রাস্তার উপরে হাঁটু পানি ছিল।
হুম,
তে বিগত এক সপ্তাহ ধরে আমাদের এখানে এই জিনিসটা চলছে। তো এখন পানি একটু কম, তো এই জন্য লোকের পরিমাণ একটু কমেছে, তবে বিকাল আবার হয়।
কমে গেছে। তবে এই জায়গায় আমরা এসে যে পরিবেশটা পেলাম, তবে আগে যারা আসে তারা আরো সুন্দর ভিউ পাইছে, ঠিক আছে। তবে এই বছরেই প্রথম এরকম হয়েছে। যশোরেও শুনেছি যে এরকম মিনি কক্সবাজার রোড আছে, ঠিক আছে। যখন আমি নিউজগুলো দেখলাম, দেখার পরে ভাবলাম একটু ঘুরে আসা অবশ্যই দরকার, যেহেতু আমার বাসার পাশেই এইরকম একটি পরিবেশ আমার জেলার ভিতরে। তো অনেক মানুষ আসতেছে এখানে, দেখেন আহ অনেক মানুষ পারাপার হবে। আর বাচ্চারা এদিকে গোসল করতেছে, এদিকে মানুষ আর নিত্য প্রয়োজন কাজে গিয়েছিল, সবাই ব্যাক আসতেছে। ওকে, এই যে এই ভিউটা অনেকে ভাইরাল করেছে, মোটরসাইকেল নিয়ে যাচ্ছে। হ্যাঁ ভাই যান, এই যে ভাইরাও যাচ্ছে, আমাদের গাড়িও আসতো, নিয়ে আসো।
হ্যাঁ,
আমরা ঠিক এসেছি দুপুর বেলা, একদম মানে যখন সাড়ে বারোটা বাজে। এই যে আমাদের একটা কালামানিক আর এই যে আর একটা কালামানিক, আমরা দুইজন দুই দুইটা কালামানিক নিয়ে এসেছি। আমি এসেছি এবং মামু আসছে, তানজিল আসছে। এ এ কালামানিক ধুইতে তো হবে, চলো যাই।
এ জায়গায় আপনারা কেউ আসবেন না,
কে
একদম বাজে, পানি নেই,
পানি নেই।
পানি নেই এখন, আগে আগে ছিল তাই তো, তবে এখন তেমন একটা ভালো না, ভিউ ভালো না।
পানি নেই, আরো চলে না, না চলে না, জঘন্য ভালো জায়গা এটা।
পানি যখন হবে আবার আসবেন আপনারা, সবাই তো চালাইতে পারবো না। এ এখানে দাঁড়া দাঁড়া, এখান থেকে ই দাও।
ইন্টারভিউ দাও।
ওইটা পিছনে স্ট্যান্ড দাও, স্ট্যান্ড দাও,
ও পাশে দাও, ওই যে ওই
হয়তো না আমরা
আর একটু পিছিয়ে দাও। আপনার মোটর সাইকেলটা ফ্রিতে আপনি ধুইতে পারবেন।
এই জায়গায় ই দে
অর্থাৎ যে মোটর সাইকেল ধুতে একশো বিশ টাকা লাগে সেটা
দেবো কি করে
আমার কাছে
কিন্তু কমে যাবে আর কি। আপনি গাড়িটাও ধুয়ে নিতে পারবেন। এখন আমরা গাড়িটা ধোয়ার জন্য প্ল্যান করতেছি। এই জায়গায় স্ট্যান্ড দাও, দিলে দেখা যাচ্ছে যে গাড়ি এই যে ময়লাগুলো সব পরিষ্কার হয়ে যাবে।
একশো বিশ টাকার একশো বিশ টাকার যে গাড়ি ওয়াশ করার যে টাকা লাগে সেটা লাগবে না।
আচ্ছা দেখা যাক
বেশি একটা লাগবে না, কারণ পানি থাকতে পারে এই জায়গায়। কালকে যে কলাম না, ওই জায়গায় পানি ছিল তো।
কোন জায়গায়, ঝিনাইদহ আর এক জায়গায়।
ভাই এই জায়গায় একটু বেশি নাজুল ভাই,
হ্যাঁ, আর এক জায়গায় বাসে তো পুরো।
হুম
ওখান থেকে এখানে বেশি।
থাক, এখানে দাও, দাও। Ninja technique. Wow, অস্থির একটা ভিউ, <laughs> সে মিনি কক্সবাজার। আয় হায়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রেখে ভালো না, বাসা আমাদের এখানে।
বাসা কি এখানেই? এখানেই। কোথায় গেলেন?
ওই মেয়ে বাড়ি গেলাম।
মেয়ে বাড়ি। আপনার বয়সে এরকম পরিবেশ আর দেখছেন এই জায়গায়?
না না দেখিনি না।
দেখেন তো এই জায়গায় লোক আসছে কেমন, চোখে দেখা?
না, এবারটা খুব আইয়েছে।
খুব আইছে তাই না?
হ্যাঁ, আপনাদের বাড়ি?
আমাদের বাসা ঝিনাইদহ। তো এই এলাকার নামটা কি?
আর মুখ কুটি পড়া।
কুঠিপাড়া। ঠিক আছে ভাই, তোমার নাম কি ভাই? আপন। তুমি কি দেখছো এর আগে এরকম পানি? এই রাস্তার নামটা কি দেওয়া হয়েছে জানো নাকি? এই রাস্তার নাম কি এখন? এই রাস্তার নাম কি দেওয়া হয়েছে? Danish road. Danish road. আচ্ছা, ওইটা প্যারিস রোড আর এটা ড্যানিশ রোড। জি। তানজিল কপি করছে তাই তো? আচ্ছা, নামটা দিল কে? এখানে আসলে গাড়ি ধুইতে পারবেন নিনজা টেকনিক খাটিয়ে।
তো আজকের মতন ব্লগ এই জায়গায় শেষ করা হলো।
না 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 না, আমি আমি রয়েছি, আমি বাদে।
তানজিলকে।